এটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কম বা বেশি। একটা থালে আমি ঢেলে ঠান্ডা হতে দেবো, তারপরে এরকম হাত ঘুরিয়ে লম্বা করে নেবো। একদম কম উপকরণে আর কম সময়ে। নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি রুমা, আর রুমাই রেসিপি উইথ ভিলেজ ফুডে অনেক অনেক স্বাগত। আজকে আবার আমি একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আর আজকে আমি মিষ্টি বানাবো একটা। সবসময় তো ঝাল টাল ভালো লাগে না খেতে, তা মিষ্টি যখন খেতে ইচ্ছা করলে মিষ্টি বানাবো আজকে। তা মিষ্টির রেসিপিটা অবশ্যই আপনারা শেষ পর্যন্ত দেখবেন। আর আমাদের এখানে সামনেই তো দুর্গা পুজো, আমাদের এখানে বলে কথা না, বাঙালির সেরা দুর্গা পুজো। তা দুর্গা পুজোর সময় সবারই তো মিষ্টি মুখ করাতে হয় বা করতে হয়, খেতে ইচ্ছা করে। তার জন্য আমি একটা রেসিপি দিচ্ছি, আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন আর সবাইকে খাওয়াবেন। চলুন তাহলে আমার সাথে রান্নাঘরে আমি কিভাবে বানাই রেসিপিটা অবশ্যই দেখবেন। প্রথমে আমি উনুন জেলে নিয়েছি, এবার কড়াই বসিয়ে দেবো। কড়াই আমি জল দেবো। আপনাদের কাছে যদি লিকুইড দুধ থাকে তাহলে লিকুইড দুধ দিয়ে করতে পারেন। তা আমি জল দিয়ে গুঁড়ো দুধ গুলে নেব। আর জলটা আমি কিন্তু এক বাটি মাপ করে দিয়েছি, এরকম বাটির, মানে আপনারা যতটা বানাবেন সেই পরিমাণে জলটা দেবেন। আর জলটা আমার উষ্ণ গরম হয়ে গেছে, এবার আমি গুঁড়ো দুধ গুলে নেব। যে বাটিতে জল দিচ্ছি সেই বাটির পরিমাণে এক বাটির একটু কম নিয়েছি গুঁড়ো দুধ। জলটা কিন্তু অল্প গরম করে নিতে হবে, নাহলে কিন্তু দুধ দলা পেকে যাবে। এক বাটি পরিমাণে চিনি নিয়েছি, দিয়ে দেবো। মিষ্টিটা আপনাদের স্বাদ অনুযায়ী দিয়ে দেবেন, কম বা বেশি করে। এবার দিয়ে দেবো আমি 2 চামচ ঘি। ভালো করে মিশিয়ে চিনিটা একটু জাল করে নেবো, দুধটা ঘন করে। আমি 4টে এলাচ নিয়েছি, এটা একটু গুঁড়ো করে নেব। এই খোসাগুলো ফেলে দেবো, এইগুলো কিন্তু গুঁড়ো হবে না, আর ওর মধ্যে মুখে লাগবে, ভালো লাগবে না। এই শুধু বীজগুলো একটু গুঁড়ো করে নেবো। এলাচ গুঁড়ো করে এবার দুধের মধ্যে দিয়ে দেবো।
দুধটা জাল করে নিচ্ছি, ভালো করে একটু ঘন হয়ে গেছে। এবার এই দেখুন, এক বাটি থেকে একটু কম, হাফ বাটি আমি চালের গুঁড়ো নিয়েছি। আর এটা গোবিন্দভোগ চালের গুঁড়ো বাড়িতে বানানো। আমি চাল ভিজিয়ে শুকিয়ে নিয়েছিলাম, সেই চাল গুঁড়ো করে নিয়েছি মিক্সিতে। তারপরে এটা দিয়ে দেবো। আপনারা চাইলে বাজার থেকেও কিনে দিতে পারেন। অল্প অল্প করে দিতে হবে আর মেশাতে হবে। আর এই সময় অনবরত নেড়ে যেতে হবে, নাহলে কিন্তু তলায় লেগে যাওয়ার একটা সম্ভাবনা থাকে। আর জালটা একদম কম করে দেবেন। আপনারা যদি গ্যাসে বানান, গ্যাসটা একদম কমিয়ে রাখবেন। এইভাবে নেড়ে নেড়ে একটা শক্ত ডো হয়ে যাবে। তাই একদম হাত বন্ধ দেওয়া যাবে না, একভাবে নেড়ে যেতে হবে। এই যে ডোটা একদম শক্ত রেডি হয়ে গেছে, একদম কড়া ছেড়ে দিয়েছে। এবার নামিয়ে নেব। এবার একটা থালে আমি ঢেলে ঠান্ডা হতে দেবো। এটা একটু ঠান্ডা হলে আরও শক্ত হয়ে যাবে, তাই একটু ঠান্ডা হওয়া পর্যন্ত অপেক্ষা করব। এই যে আমি একটা এরকম শক্ত ডো বানিয়ে নিয়েছি। আর মাখার সময় আমার হাতে একটু জড়িয়ে গেছে, এবার হাতটা ধুয়ে আমি একটু ঘি মাখিয়ে নেবো। এই যে হাতে একটু ঘি মাখিয়ে নিয়েছি, এখানে একটু গরম গরম আছে, আবার হাতে জড়িয়ে যেতে পারে। এবার আমি সাইড দিয়ে এরকম অল্প অল্প করে নিয়ে নেবো, দিয়ে ভালো করে গোল করে নেবো। এই যে এরকম করে। এবার এরকম করে একটু লম্বা করে নেব। এই যে এবার এরকম করে ভাঁজ করে দুই পাশ দিয়ে এরকম একটুখানি চেপে দেবো। এই যে এরকম আগে প্রথমে গোল করে নিতে হবে, তারপরে এরকম হাত ঘুরিয়ে লম্বা করে নেবো। এই যে এবার মাঝখান থেকে এরকম করে দুটো একসাথে করে এরকম করে এখানটা একটুখানি চেপে দিতে হবে। এই যে একদম দোকানের গুজিয়ার মতন হয়ে গেছে। একই রকমভাবে আমি সব গুজিয়াগুলো বানিয়ে নেব। এই যে প্রথমে আগে গোল করে নিতে হবে, তারপরে এরকম লম্বা করে নেব। এই যে এরকম করে দুটো কোনা একসাথে ধরে মাঝখানটা দিয়ে এরকম করে চেপে দিলেই একদম দোকানের মতন গুজিয়া রেডি। এই যে এই যে আমার সবগুলো গুজিয়া রেডি হয়ে গেছে। এই যে কত সুন্দর দেখতে হয়েছে দেখুন, একদম দোকানের মতন। একদম কম উপকরণে আর কম সময়ে বাড়িতেই এইরকম মিষ্টি বানিয়ে নেওয়া যায়। ভিডিওটার সাথে শেষ পর্যন্ত থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আর আজকের মিষ্টি রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর যে সকল বন্ধুরা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করে রাখবেন, তাহলে আমি যখনই নিত্য নতুন ভিডিও দেবো আপনার নোটিফিকেশান আগে পৌঁছে যাবে। দেখা হচ্ছে আবার কোনো নতুন পর্বে, তত সময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।